আমি এখন এই মুহূর্তে একদম লাস্ট বর্ডারে আছি, ট্যুরের জন্য আসছি আজকে। সো ভালো লাগছে মনে হয় আপনাদের থেকেও, আমার থেকেও অনেক ভালো লাগছে। জানি না আপনাদের থেকে কেমন লাগছে, সব কমেন্টে জানাবেন প্লিজ সবাই। Nice weather. আল্লাহ অনেক সৌন্দর্য করে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ জানি না আল্লাহ তাআলা জান্নাতে আমাদের জন্য কীরকম রেখেছেন। দুনিয়াটা যদি এত সুন্দর হয়, তা আখিরাতটা কেমন সুন্দর হবে জানি না, আল্লাহ ভালো জানেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, ভালো আমল করার চেষ্টা করবেন। দেখেন, দুনিয়াটা আসলে কামানোর জায়গা, যারা কামাই করে নিয়ে যেতে পারবে তারাই লাভবান। আলহামদুলিল্লাহ আল্লাযী লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমাদের ছোট ছোট বাচ্চারা স্কুটার চালাচ্ছে, দেখুন। অনেক, oh my God, ছোট বেবি। হাই, আসসালামু আলাইকুম। অনেক কিউট কিউট বাচ্চা। Thank you. আমি কোন দিক দিয়ে আসছি? হ্যাঁ, রাইট সাইডে, রাইট সাইডে যেতে হবে। ওকে, এই পাহাড়ের নিচে বসে বসে আমাদেরকে আনন্দ দিচ্ছে। সো, আমার খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। তো আপনাদের থেকে কেমন লাগছে জানি না, প্লিজ কমেন্টে জানাবেন। আর আরেকটা লাস্ট মুহূর্তে আরেকটা ভিডিও করতেছি, এই ভিডিওটা আপনারা দেখেন, সেকেন্ড ভিডিওটা দেখার চেষ্টা করবেন। কারণ আসলে দেখার কিছু জায়গা আছে এখানে, আসলে অনেক beautiful place. Okay, thank you. দেখেন।